আলাইহি। যারা কোরআন শিখলো, তারপর শিক্ষা প্রদান করলো, তাদেরকে শিক্ষা দিল, এরাই হলো দামি, এরাই হলো দামি। তারপরেও দামি কারা? তারপরেও দামি কারা? আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, আরো দামি কে? ভাইয়া, আপনাকে যদি আমরা বলি, আপনাকে জিজ্ঞেস করি, বলো তো পৃথিবীর দামি মানুষ কে? তো আমরা বলবো এই অমুক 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 হ্যান ত্যান, আমরা বলবো কি বলবো না? কিন্তু আমার আল্লাহ বলছেন, দেখো এরা পৃথিবীর দামি। কারা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলছেন, যারা রবের কাছে দাঁড়াতে ভয় করবে, যারা ভালো মানুষ হবে, তাদেরকে আমি উপহার দেব দুটি জান্নাতের বাগান। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ভালো মানুষকে দেখেন, ভালো মানুষ কিভাবে হওয়া যায়, একটা আপনাকে কথা বলি তাহলে বুঝতে পারবেন। কে? লোকমান হাকিম বলছে তার ছেলেকে, ও আমার বেটা রে, ও আমার সন্তান শুনো, ইয়া বুনাইয়া, শেষ হয়ে, ইয়া বুনাইয়া লা তুশরিকু বিল্লাহ, হে আমার সন্তান শুনে নাও তুমি, হে আমার সোনামণি, হে আমার আদরের পুতুলি, হে আমার কলিজামণি, তুমি আল্লাহর সাথে শিরিক করিও না, আল্লাহর সাথে শিরিক করিও না। তারপরে আরেক জায়গায় বলছেন লোকমান হাকিম তার ছেলেকে, ইয়া বুনাইয়া আকিমিস সালাত, আকিমিস সালাত, হে আমার পুত্র, হে আমার সন্তান, হে আমার ছেলে, শুনে নাও, শুনে নাও, তুমি সালাত আদায় করো। আর আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, এরাই হলো দামি মানুষ। বারে বারে করো তুমি মিছে তোমায় ধারণা, কবর তোমার আসল বাড়ি, তাও কি তুমি জানো না? কবর মাঝে শুয়ে ডাক পড়িবে যেদিন, কিছু জোগাড় কর বন্ধু তাহার মাঝে বিছাইতে। আব্বাও গেছেন, দাদাও গেছেন, কেউ তো ফিরে আসবে না।
চলে গেছে প্রাণের ছেলে, আব্বা বলে ডাকবে না। বাড়ি বাড়ি করো তুমি মিছে তোমায় ধারণা, কবর তোমার আসল বাড়ি, তাও কি তুমি জানো না? ভাইয়া, আমি এখান থেকে ইতি সমাপ্ত করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের গ্রামের ছেলে, আমি আব্দুর রহমান বক্তা সাহেবের ছেলে, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই ইস্তেহার দেখেছেন জলসা, সেই।